হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা পুরো ফুল দেখবেন, স্কিপ করে দেখবেন না। তো আজকে এখানে এখানে দেখেন আমার বিলাইয়ে কি করছে। তো নিচে দেখেন বিলাইয়ে এত রান্দা করে আমাকে, এই যে কেন ঘোরা ছিল বাটিটা উল্টায় পিঠাটা খাইছে। তো এই যে পাশের বাড়ি বাবি অল্প পিঠা দিছিল, তো পিঠাটারে উল্টায় খাইছে। দেখেন আমার যে ছেলেপের উপরে ফালাইছে। তো বিলাই পুরো বাসাটা পুরো রান্না করে সেফটি হিসাবে থাকুন লাগে আমার। তো এখন ক্লিন করে নিব, অল্প দাঁড়ান আপনারা। তো ক্লিন করে নিতেছি, সাফা করেছি। তো দুপাট্টাটা ভরছিল, তো চেঞ্জ করে নিছি। তো এই পাশ দিয়ে তরমুজটা কেটে থুইছি। তো কেটে থুইলে তরমুজটা একদম নষ্ট হয়ে যায়, তো খেয়ে ফেলবো। তো এইভাবে থাকো। তো একটা সীসার আমার পাত্র আছিল, বিলায় ভেঙে ফেলছে। তো এই যে পাথরগুলা দেখেন কত সুন্দর কিউট কিউট পাথর। তো দেখবা এই যে ভেঙে ফেলছে, দাও রাখা তো। তো এখানে রেখা দিছি পাথরগুলা আমার আলমারিতে। তো এই যে আমার জানলাটা খোলা, তো এ পাশ দিয়ে বিলাই আসে। তো বাবুর গাড়িটা এখানে, দরজাটা বন্ধ করে দেয়, একটু বাইরে বের হব। তো সব দরজা বন্ধ করে দেয়। তো বাইরের ওয়েদারটা খুবই সুন্দর।
বাজে না মোটরটা অন করবো বা তুমি দেন অফ করে দিবা, বাবা অফ করে দিবা।
তো দেখেন একদম সুন্দর আকাশটা, মেঘলা আকাশ লাগতেছে।
হ্যাঁ,
তো ভিডিওটা ফুল দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখবেন। তো অল্প ঘুরতেছি বাইরে। তো ওই যে একটা বাবি বাটি নিছিল, বাটি নিয়ে আসছে আমাদের। এই যে ঘরে যেতে হবো এখন। ভাবি কিসে লেগে আইছে? ভাবি কিছু বলবেন? বলেন। এটা পানি বোতল নতুন আইছে মুকেশ আম্বানির। খাবেন পানি? অল্প পানি খেয়ে নেই। তো পানি দেখেন এখন বাড়াইয়া দিছে দশ টাকা, আগে হাফ লিটার আছে, এখন কত হবো ভাবি? সাতশো গ্রাম। হ্যাঁ
এরম তো
যান বাইরে একটু ঘুরি গে। তো বাইরে ঘুর ঘুরবো এখন, ঘোরার জন্য বের হয়ে গেছি।
ঠান্ডা ঠান্ডা লাগতা।
তো গাইস, তো পুরো ফুল ভিডিওটা দেখবেন। এই যে আমার ভাবি, তো এই ভাবিটা আমার পিঠা বানাইছে, আপনাদেরকে দেখালাম যে বিলিয়ে ফেলে দিছে। তো এই ভাবি আমাকে পিঠা দিছে। তো ভাবি ঘর বাড়ি চলে যেতেছি। ভাবি আমাকে কি খাবেন?
কি খাই আমি ফিরা তো খাইলাই, এখন চা খাওয়া লইলো।
চা। আচ্ছা চা খাবো, ভাবি আমাকে চা দিব। ভাবি এই যে একটা খুব সুন্দর নেমু গাছ লাগাইছে, পাতাটা খুবই গেরান। আমি এখান থেকে চুরি করে করে নিয়ে পাতা দিয়ে আমি সালুন খাই মাছের ভাবির। ভাবি গমই পাও না, না ভাবি? ভাবি এই গাছটা দেখে দিই, ফুল আইছে সুন্দর। তো
লাগতো না, লয়ে যায় একটা সিটে।
তো এই যে একটা পেঁপে গাছ, ভাবির সুন্দর সুন্দর পেঁপে ধরছে। এটা ভাবির বাড়ি। তো আমি বারবার ভাবির বাড়ি চলে আসি ঘোরার জন্য। তো জায়গা না কি করব। ভাবির এটা জাংলা। তো ভাবি কি সুন্দর ধান ক্ষেত করছে দেখেন, ধান হয়েছে সুন্দর। ভাবির এতে ধান কিনে নিয়ে খাবো, ভাবি সুন্দর সুন্দর ধান করে। তো ভাবির বাসায় ঘুরতে ভালো লাগে, একদম খোলামেলা জায়গা। তো ওই যে একটা পাকা ঘর দেখা যাচ্ছে, এটা আমার বাসুরের বাড়ি, বাসুর থাকে। তো তাদের বাড়ি একদিন যাবো, যে ভিডিও করে আপনাদেরকে শেয়ার দেখাবো। যে খুবই সুন্দর বাতাস আসছে। তো ভাবি বাতাসটা খুবই সুন্দর।
তো পিছন দিয়া দেখেন কত সুন্দর ধান ক্ষেত হইছে। তো পরিবেশটা খুবই সুন্দর লাগতাছে। এই ধান খেতে পরিবেশটা দেখার জন্য আমি বারবার ভাবির বাড়ি চলে আসি। তো দেখেন কত সুন্দর। ভাবি কি ধান লাগাইছেন?
অফিস উনত্রিশ ব্যাংকে
হম, খুবই সুন্দর সুন্দর ধান।
সব জাতি আছে।
ভাবির ভাবির এনতে ধান কিনে নিব। এবার আমরা তো ক্ষেত করি না, আমরা কিনে খাই, ধান কিনি। ভাবি আমাকে সিদ্ধ করে দেয়, সব করে দেয়, ভাবিকে নিয়েই করি আমি। ওই যে ভাবি, ভাবি একদম কামও চালু, পাতলা একদম। ভাবির লগে কাম করে আমরা পাই না। তো এটা আমাদের রাস্তা, তো পাকা রাস্তায়। তো এই যে টমটম চলে যাইতেছে। তো ওইটা হইছে তেল ভাঙানোর মেশিন, এখানে রেখা দিছে, দিনে রাত চব্বিশ ঘন্টা স্টার দিয়ে থই দেয়। তো এখানে তেল হলো জোনাকি তেল বানায়, সরিষার অরিজিনাল তেল। তো এই যে ভাবির গরুটি খুবই সুন্দর, ভাবি যত্ন করে তো খুবই সুন্দর হয়েছে। তো আরো একটা তেলের কোম্পানি আছে আমাদের এলাকায়। তো ভাবি চাটা দিল, খাইলাম, এখন পান খেয়ে চলে যাব। তো আমি জানিনি আপনারা পান খেয়ে ভালোবাসি, তো পান খাবো অল্প ভাবির বাসায়। তো চলে যাইতেছি আবার একটু ঘুরে।
আমরা কয়দিনের মানুষ
তো পান দিব ভাবি, যে পান কাটতাছে, সুপারি কাটতাছে আমার লিগা। তো ভাবির বাপের বাড়ি আমার বাপের বাড়ির লগেই, তো এক জায়গা এক জায়গারই মানুষ আমরা। এই যে যে ভাবির ভাবির মা এটা তো বেড়াবার জন্য আসছে। তো পান খেয়ে চলে যাব।
তো কোনো দিন।
তো এই যে ভাবি সুপারি কাটছে, সুপারিটা খুবই ভালো। তো ভাবি লাগে ধরবো কি?
না, এবারে বালা লাগে তো নেলা মায়ের জোরটা পান নে
লাগে ধরতো না। পান দেন ভাবি,
হ্যাঁ, হুতাইনের দি হুতাইনের দি দেখলাম জুড়ে জানে না করে ঘরে জুড়লো।
পান দিছে, পান খাবো।
শুনো।
এলে তো হাবালে বেডি কইলো এনে করে ঘরে হনা মুড়া লাগে, মুড়া তো লাগে।
তো পান খেয়ে জলদি চলে আসছি। তো ময়না ডাকতাছে, তো আমাদের বাবুটা ঘুম থেকে উঠে বসে, তো আমার জন্য কান্দতাছে। তো এই যে আয়সা দেখে এখানে বসে রয়েছে। এই যে তোমার জেডি বাড়ি। তো
কিনা কি মাছ? আমি মাছ চিনিও না।
এই যে দিদি ভুট্টা আমার একটা মাছ কাটতেছে।
এই যে মাছ,
দিদি এটা কি মাছ?
রৌ মাছ, এটা রৌ মাছ।
রৌ রৌ মাছ। তো জানি না, দিদির একটা ইউটিউব চ্যানেল আছে মমতাজ এডুকেশন ব্লগ, তো সবাই দেখবেন, সাপোর্ট করবেন। দিদিও একবারে যাব। এই যে দিদি আঙ্কর, যে আমরা দুইজন জাল, তো আপনারা জানেনই, আগেও ভিডিও বলে দিছি। তো দিদির বাজার চলে আসছে, আমার এখনো চলে আসছে না, আসবো।
তো ওয়েট করতেছি এখানে বসে বসে, দিদি রান্না বাড়া করে ফেলবে এখনই। আপনাদেরকে রান্না দেখাবো দিদি আজকে এই মাছটা কিভাবে রান্না করে রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই যে এটা আমার শ্বশুর আব্বার স্কুটি, এখানে বসে রয়েছি। দেখেন স্কুটিটা বাড়িতে আজকে, সেই জন্য একটু দুষ্টামি করতেছি। এই যে তো চালাতে পারি, আরেকদিন আপনাদেরকে দেখাবো স্কুটি চালিয়ে।
তুঙ্গর মাঝে ফাঁসতাছে।
তো এই পাশ দিয়ে আরেক দিদি মাছ কাটতেছে। তো দেখেন কত্তানি ভুট্টা মানে একটা, এই যে দেখেন বড় বোয়াল মাছ আনছে। আজকে দিদি ঘর ঘর দাওয়াত খাবো, তো না দিলেও আজকে জোর করে খাবো। এই বোয়াল মাছটা দেখে লুপ সামলাতে পারতাছি না, তো খাবো আজকে। তো কাইটা নিতেছে। তো আমাদেরও মাছ চলে আসছে, এই যে দেখেন মাছ কাটবো এখন। কি মাছ জানি ভিতরে জানি না, এখন আপনাদেরকে দেখাবো। তো ময়না আঙ্গ সদাই নিয়ে একদম ঘরের ভিতরে রেখে থইছে, আমাকে বলে নাই। তো মাছটা দেখাই আপনাদেরকে। এই যে তো আমার মমতাজ, আমার মমতাজ ভাই দেওয়ার মাছ যেটা আনছে সেটাই। তো এটা গয়না মাছ, দিদিটা রৌ মাছ। ও আরো সুন্দর মাছ আনছে দেখেন এই যে। তো গাঙ্গের বৈরাল মাছ। তো এই যে ওই যে দুইটা দিদি কাটতাছে, কি সুন্দর করে ঘষাঘষি করতেছে। এখন আমার পড়ে রয়েছে, ঘষাঘষি করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো পুরা ফুল দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, ফুল দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আল্লাহ হাফিজ।